কই দেখি, তুই বাবার জাঙ্গিয়া পরেছিস?
এই দাঁড়া না রে, তুই কি খুলে নিবি নাকি?
হ্যাঁ খুলে নেবো। বাবা মরার পর বাবার সব জিনিস তুই একদিন ব্যবহার করবি, আমি একদিন ব্যবহার করব। বাবার জাঙ্গিয়াটা তুই আজ দুদিন পরে আছিস কেন?
আরে ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখে জাঙ্গিয়াতে মুতে ফেলেছি, তা চান করার সময় জাঙ্গিয়াটা ধুয়ে তারপর তো তোকে দেবো।
না না, ধুলে শুকোবে না, আর কালকে জাঙ্গিয়া তোর ভাগে পড়ে যাবে, তুই জাঙ্গিয়া দে।
ঠাকুরপো, তুমি কি তোমার দাদাকে ল্যাংটো করে দেবে নাকি?
বাবার জাঙ্গিয়া তোমার স্বামী দুদিন ধরে পড়ে আছে আর তুমি পরের স্বামীকে থাপ্পড় মারছো?
কোনো একদিন একদিন করে হবে না, বাবা সব জিনিস সমান ভাগে ভাগ হবে।
সমান ভাগ হবে তো? হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি বাবার জাঙ্গিয়া খুলে সমান ভাগ করে দিচ্ছি। দাঁড়া, এই বটি দিয়ে কেটে নাও সমান ভাগ।
ঠিক আছে, আজ থেকে তোমরা ও ঘরে থাকবে, আমরা এ ঘরে থাকবো।
ঠিক আছে, তোমরা আলাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা থাকবো।
এই বাবার সব জিনিস বার করে দিচ্ছি, তুমি ওদের ভাগ করে দাও তো।
এই পায়খানা এদিকে আসো। হ্যাঁ করো করো, সব সমান ভাগ করো। এই ভাঙা থালাটা আমাদের দিচ্ছ কেন? ওইটা দাও। আর এই ছোট হাঁড়ি দিয়ে বড় হাঁড়ি দাও।
আরে এই হাঁড়িটা তো আমাদের।
বাবার এই কাঁথা বালিশগুলো সব ওদের ভাগ করে দাও।
আরে আমাদের আরেকটা মানুষ কই?
এই ওটা দাও, ওটা দাও।
এই দেখো, বাবা ছবিটা না আমাদের কাছে রাখবো, এটা কাউকে দেব না।
না না, এটাও সমান ভাগ হবে। এই নাও, অর্ধেকটা তুমি নাও।
বাবার এই ছেঁড়া ছবিটাকে এবার আমি নিয়ে কি করবো?
উনুন জ্বালাবে।
ওই আমার বউয়ের গায়ে হাত দিবি না। এই বারান্দাও কিন্তু সমান ভাগ হবে।
ঠিক আছে, বারান্দায় বেড়া দিয়ে বারান্দা সমান ভাগ কর।
এই বারান্দায় বেড়া, ও পাশটা তোদের, এ পাশটা আমাদের।
এই এদিকে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ, বারান্দার পাটিশানের বেড়া ফুটো। বৌমা মনে হয় কাপড় চেঞ্জ করছে, বেড়ার ফুটো দিয়ে দেখি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে ভাসুর, চোখে লেগেছে? কি হলো ভাসুর, বলো তোমার বউকে বলো কি করে লেগেছে।
না না, ও কিছু না, আসলে আমার চোখে আমারই আঙুল খচে গেছে। ও বড় বউ, দেখো দেখো, তোমার জন্য সুন্দর একটা শাড়ি এনেছি।
বাহ, শাড়িটা তো সুন্দর।
মাত্র একটা শাড়ি? এই শুয়ে শুয়ে পাদ মারছ, যাও আমাকে দুটো শাড়ি এনে দাও।
দুটো, একটা হলে হবে না? ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
আর শোনো, পাঁদ পেলে বারান্দার পাটিশনে ছাড়া দিয়ে ওদের দিকে পাঁদটা ছেড়ে দেবে।
ঠিক আছে চলো, বারান্দার বেড়ার ফুটো দিয়ে ওদের দিকে পাঁচ ঝাড়বো।
পাদ মারো, পাদ মারো, পাদ মারো, আরেকটা আরেকটা মারো, পাদ মারো।
পাদ মারছে,
এদিকে পাদ মারছে।
হচ্ছে না, বেরোচ্ছে না, ছাড়ো না, ভাল লাগে না।
আবার নিশানা দেখো বড় বউ।
হুড়া মারলো আমার স্বামীর পেছনে। বেরিয়ে গেছে। যাও এবার আমার জন্য দুটো শাড়ি এনে দাও।
ঠিক আছে যাচ্ছি।
ও বাবা, পেটে বাচ্চা।
বড় বউ, তোমার জন্য একটা সুন্দর ফোন এনেছি।
বাহ, ফোনটা তো সুন্দর।
মাত্র একটা ফোন। এই এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তুমি জানো না আমার পেছনে ব্যথা আছে?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারিনি। যাও আমার জন্য দুটো মোবাইল এনে দাও।
দুটো, একটা হলে হবে না? ঠিক আছে যাচ্ছি।
এই দেখো, আমাদের একটা বাচ্চা হয়েছে।
কই?
হুম, মাত্র একটা বাচ্চা।
रुको जरा, सबर करो।
এই ঠিক আছে, ঠিক আছে, আমাকে এক্ষুনি দুটো বাচ্চা দাও।
দুটো? একটাতে হবে না।